হাই ফ্রেন্ডস, আমি চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন আমি সকাল ভেজে নিচ্ছি তালের বড়া। এটা আমার হচ্ছে আমার বরের জন্য বানিয়ে নিচ্ছি, আর আমরা বানিয়ে খেয়ে নিয়েছি গতকাল রাত্রিতে। আর আমার বরের তো নাইট ডিউটি হচ্ছে, তার জন্য হচ্ছে ও নাইটে ছিল না, তো আমরাই খেয়েছি। আর ভাবছি যে ও সকালে এলে তো গরম গরম দেবো, তো ও নটার দিক করে আসে। এই বড়াটা ভেজে নিচ্ছি। আর হচ্ছে বাচ্চাগুলো তো ঠান্ডাগুলো খেয়ে নিয়েছি, এই কটা ভেজে নেব, বর খাবে আর হয়তো আমরাও কটা খাবো। এটা বড়া ভেজে ভেজে নিচ্ছি, তালের বড়া। আর কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের এখানে এই তাল পড়া শুরু হয়েছে। তো আগে আমাদের এখানে একটা গাছ ছিল, ও গাছটা কেটে দেওয়া হয়েছে, ওটা আষাঢ় মাসের প্রথমে পড়তো। আর এখন কিন্তু তাল এই তো শ্রাবণ মাসের এখন আছে কুড়ি তারিখ, কুড়ি বাইশ তারিখ হয়ে গেছে, এখন তাল পড়ছে। মানে সময় কতটা পিছিয়ে চলে যাচ্ছে জানি না। এই তো চালের গুঁড়ি, চালের গুঁড়ি দিয়েছি, সুজি দিয়েছি, আর মৌরি দিয়েছি, আর কালো জিরে দিয়েছি, চিনি দিয়েছি, ব্যাস এই নিয়ে বানিয়ে নিয়েছি। কিন্তু তেমন কিছু দেওয়া হয়নি। আবার ভাবছি হাতে নিজে বেটে চালের গুঁড়ি তারপরে বানাবো ভাবছি। সাড়ে চারটা থেকে, চারটা থেকে ঘুম হয়নি আমার, সাড়ে চারটা থেকে উঠে ঘর লাতা দিচ্ছি আমি।
আমি ছটা আগা।
তার জন্য আমার চোখের অবস্থা আর চোখের অবস্থা যাই না, ঠিকই লাগছে দুজন। বড় যাবে দিতে। আহা হা, এদের ঢং। সেই স্কুলে টাইম হয়নি, এখন থেকে রেডি হয়ে বসে আছে। আর আমার শরীরটা ভালো লাগছে না, তাই বসে রেস্ট নিচ্ছি, তারপরে আবার কাজ শুরু করবো, তাই না? তাই কিছুই খেলো না, খেলে না কেন? হুম,
ভালো লাগছে।
শুধু ওই তালের বড়া খেয়ে যাচ্ছে। আর আমি তালের বড়া বানিয়েই হালাত খারাপ, মানে কাজ করেছি অনেক কিছুই, শরীরটা ভালো লাগছে না, একটু রেস্টটা নিয়ে নিই, একটু পাওয়ার এনার্জি বাড়িয়ে নিই, এনার্জি। তারপরে এই যে এই বাচ্চাটাকে নিতে যাব, এই বাচ্চাটা যখন স্কুল থেকে আসবে তখন ওকে নিতে যেতে হবে বাচ্চাটাকে। ও দিদি এখন পৌঁছে দেবে, দিদির বারোটা থেকে পরীক্ষা, এখন শুধু পৌঁছে দিয়ে আসবে, আর আমি একটার সময় একে নিতে যাব।
বাবা।
বাবা যাবে, দেখি বাবা যদি ঘুমিয়ে যায়, নাইট করে এসেছে, যদি ঘুমিয়ে যায় তখন আমি যাব, আর যদি না ঘুমিয়ে তো ও যাবে। আর আমি অনেকগুলো জিনিস কেচেছি, এই যে দেখিয়ে দিচ্ছি কেচেছি আমি কী কীগুলো, এই যে সব কেচে মিলে দিয়েছি এগুলো সব। ওগুলো ঘর লাতা দিয়েছি, পুরো ঘরটা লাতা দিয়েছি। আর ওই যে ওখানে আমার সব এলোমেলো হয়ে পড়ে আছে, ওইগুলো সব ধোবো, একটু এনার্জি বাড়িয়ে নেই, তারপর সব ধুয়ে পরিষ্কার করে তরকারি রান্না করবো। শুধু ভাতটাই হয়েছে, তরকারি রান্না করা হয়নি, তরকারি রান্না করা হবে।
যতই বলি এনার্জি নেই, এনার্জি নেই, এনার্জি নেই, কিন্তু তোমার এনার্জি নিয়ে আসতেই হবে, কারণ তোমারই সংসার, নিজের সংসার নিজেকেই কাজ করতে হবে। কেউ তো এসে কাজ করে দেবে না, তাই না? নিজের কাজ তো নিজেই করতে হয়। তো বর সাহায্য করে দেয়, যখন বর নেই, বর গিয়েছে রেশন তুলতে, তো রেশন নিয়ে আসবে। আর আমি এখানে কাজগুলো কুটি কুটি করে করে নিচ্ছি, কারণ এগুলো সব মুড়ি মুড়ি খেয়েছিলাম, মুড়ির ড্রাম, সেখানে সবজি মানে কেটেছিলাম, ওখানে বটি রেখেছিলাম, ওগুলো সব ঢুকিয়ে দিচ্ছি বাড়ির মধ্যে, কারণ ছোটো বাচ্চা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। তো গতকাল কী হয়েছে দেখুন, মানে বিপদ হতে হতে রয়ে গিয়েছে, তার জন্য বটি টটি সব গুছিয়ে ঘরে রেখে দিচ্ছি। জলের বোতলগুলো সাজিয়ে দিলাম, জল ছাড়লে জল ধরা হবে। আর এতগুলো বানিয়েছি বরের জন্য। এবার এগুলো সব ধুয়ে নিয়ে চলে আসবো, এখানটা পরিষ্কার করে নেবো, কারণ তেল তেলের জিনিস বানালে চারপাশে তেল তেল হয়ে যায়। এগুলো সব মুছে এগুলো সব ধুয়ে নিয়ে আসবো। তারপর হচ্ছে তরকারি রান্না, তরকারি রান্না করবো বলতে ডিম আলুর ভুজিয়া রান্না হবে, তেমন কিছু রান্না হবে না। তো আর হচ্ছে আমার মেয়ের আগামীকাল জন্মদিন, ছোট্ট মেয়ের নয়ই আগস্ট। তো
দেখো কেওয়াইসি করতে হবে, নাহলে বন্ধ হয়ে যাবে কার্ড।
রেশন নিয়ে এসেছে, রেশন এক বস্তা রেশন।
Aadhaar card, ration card.
বড় মেয়ের কেওয়াইসি করতে হবে, রেশন ডিলার বলে দিয়েছে, ওটাই আমার বর বলছিল। আর এই যে আমি এগুলো সব নিয়ে চলে যাচ্ছি ঘাটে, পুকুর ঘাটে এগুলো ধুইতে নিয়ে যাচ্ছি। আর আমার বর হচ্ছে জল ধরছে, মোটর অন করেছে, মোটর অন করে জল ধরছে। আর এগুলো হচ্ছে আমি ধুইতে নিয়ে যাচ্ছি। সকালবেলা এভাবে অনেকগুলো ধুয়েছি, আর এগুলো এখন ধোবো, আবার রান্না করার পর আমরা খাবো, ওগুলো ধোবো। তো সারাক্ষণ ঘাটে কবার আসতে হয় তার ঠিক নেই। মানুষের সময় খারাপ যায় জানি, সকলেই জানে, কিন্তু জানি না আমার যে সারা লাইফেই মানে সময় খারাপ খারাপ খারাপ, ভালো সময় কখন আসবে আমি জানি না, কখন আসবে তো ভগবান জানে। আমার ভালো সময় দিয়েছি, লিখে রেখেছে কি না জানি না, শুধু কষ্ট আর কষ্ট। এই যে আমার ছোটো মেয়ের জন্মদিন, তা ভেবেছিলাম যে মেয়ের একটু জন্মদিন প্রতি বছরই ভাবি যে এবছর যেমন তেমন হচ্ছে, পরের বছর ভালো করে করবো, তার পরের বছর ভালো করে করবো, প্রতি বছরই ভাবি, কিন্তু সেই সেম কেস এবছরে যেমন সেই অবস্থা, আগামীকাল আগামী বছর আসবে, আগামী বছরও সেই অবস্থা। জানি না কেন এইরকম পরিস্থিতি। আর ভাবছি হয়তো একজনে ইনকাম করছে, তার জন্য একজনের উপরে চারজন আমরা নির্ভরশীল। তো আমার বর তো আমাকে কিছু করতেও দেবে না, ও নিজেই করবে। তো নিজেই কাজ করে চারজনের খাওয়া পড়া, বাচ্চার টিউশান, সব দিকে দেখতে গিয়ে আমরা কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। আর এই বাচ্চাদের কিছু কিছু শখ আহ্লাদ, বড়ো মেয়ে বলছে মা পনেরোই আগস্টে একটা সাদা জামা দেবে, পরে যাবো, এমন এমন কিছু কিছু বায়না। মানুষের ভাবি যে এই কদিন টেনে টুনে নিয়ে চলে যায়, পরে এবার ভালো ভালো সব এবারে বেতনটা পেলে ঠিকঠাক চলবে, কিন্তু না, তারই মধ্যে সমস্যা। তো গত মাসে যেমন বলছি এবারে ঠিকঠাক হয়ে যাবে, আমার দাদার, আমার পিসতুতো দাদার বিয়ে, সেখানে গেলাম, সেখানে মানে বাচ্চাদের মা জামা কিনে দাও আমার বিয়ে, বা এতদিন পরে একটা বিয়ে বাড়ি যাচ্ছি, তাদের জন্য জামা, নিজেও শাড়ি নিলাম, বরের একটা প্যান্ট, তারপর সেখানে তাদের জন্য কিছু জিনিস নিয়ে গেলাম, গেল। আবার হচ্ছে মাস শেষের পথে আমার জ্বর, আমার জ্বরে এত টাকা খরচ, এরকম করে এই মাসটা গেলে। এই মাসটা আসছে বলে ভাবছিলাম যে ভালো যাবে, কিন্তু এই যে টাকাই পাচ্ছি না। আমার বরের স্যালারি এখন ছ তারিখ বলেছিল দেবে, কিন্তু দেয়নি, এখনও বারো তারিখে দেবে দেবে। তো পুরো শূন্য, হাত শূন্য। আর হচ্ছে মেয়ের জন্মদিন, জানি না ভগবান কীভাবে পালন করব। ভগবান এটাই আশীর্বাদ করো যে আমার মেয়ের হাসি যেন সারা জীবন থাকে, কখনো ওর মেয়ে মেয়ের মুখের এই হাসিটা যেন না চলে যায়, এটাই চাই। আর ওর বাবা চাইছে যে কোনো কিছু করে মোটামুটি কালকে মেয়ের জন্য কিছু তো কিছু মানে বানাবোই, মানে একটু মানার চেষ্টা করবো ভালো করে, বাচ্চার মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার ব্লগে থেকো, কালকে আগামীকাল দেখবে কী কী হবে। হ্যাঁ, তো ওটাই আমার বর একটু চেষ্টা করছে যে একটু ভালো কিছু করার জন্য। আমার বড় মেয়ে রেখেছে তার বোনের জন্য পয়সা রেখেছে জমা করে, মা বোনের জন্য কেক নিয়ে আসবো, ওই একশো টাকা রেখেছে, বলছে আমাকে মা একশো টাকা দাও। মেয়েকে একশো টাকা কোথা থেকে দেবো আমি কিছু ভেবে পাচ্ছি না। তো এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, আমাকে যে কষ্ট দিচ্ছ আমার বাচ্চাদেরকে সে কষ্ট দিও না। কেন যায় না গরিব মানুষের ঘরে কি অভাব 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 কি যায় না, যায় না। অভাব যেমন আছে, কিন্তু আমার এই স্বল্প কিছুতেই কিন্তু আনন্দ আছে। এটাই সব থেকে যেন মানে গর্ববোধ মনে হয়, ভালো মনে হয় যে না আমরা একটা আনন্দে আছি, এটাই অনেক। এই জন্মদিন পেরিয়ে যাবে, এখন একটু কষ্ট লাগছে, কিন্তু জন্মদিন পেরিয়ে গেলে ব্যাস ভাবো এই তো চলেই গেল, আবার কিছু সমস্যা হবে না।
আজকে মেয়ে ঠাকুর পুজো করছে, মেয়ে ঠাকুর পুজো করে নিচ্ছে।
এই পেঁয়াজ ভেজে নিচ্ছি, আলু সেদ্ধ করেছি, তার জন্য পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ আর আলু মোলা হবে, ওটা দিয়ে ভাত খেয়ে নেব, তারপরে আমার বর ঘুমিয়ে পড়বে। আর আমি এদিকে আলু আর হচ্ছে ডিমের ভুজিয়া রান্না করে নেব। এই যে আলু আর হচ্ছে ডিমের ভুজিয়া ভেজে পুরো ভাজা হয়ে গিয়েছে, শুধু জলটা ঢেলে ঢেলে দেবো, ঢেলে দিলেই হয়ে যাবে। আর আমাদের হচ্ছে তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আমার মেয়ে পরীক্ষা দিতে যাবে, তো ওর জন্য ভাত বেড়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু মুলে নিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা না। বেশ ভাজা হয়ে গিয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি। আমরা খেতে বসে গিয়েছি। আমার বরকে বলছি লেবু দেবো, বলছে না লেবু লাগবে না, আমি জল ঢেলেছি আর ও শুকনো শুকনোই খাচ্ছি। তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা সকালে। Bye bye.